আসসালামু আলাইকুম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরাই বা ছাত্র ছাত্ররাই যে শেষ কথা নয় তা প্রমাণ করে দিয়েছে রাজধানীর মাইলস্টন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা বা এনসিপির শীর্ষ নেতৃত্ব তারা যে নিজেদেরকে সর্বে সর্বা মনে করত এবং তাদের মধ্যে যে একটা অহংবোধ তৈরি হয়েছিল বাংলাদেশে আর কোনো ছাত্র শক্তি নেই তাদেরকে চ্যালেঞ্জ জানানোর মতন মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা সেই চ্যালেঞ্জটি জানিয়ে দিল এবং প্রমাণ করল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের বাইরেও আরও অনেক ছাত্র শক্তি রয়েছে যারা যে কোনো সময় ফুসে উঠতে পারে ন্যায্যতার ভিত্তিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে গত এক বছর দ্বারা যারা নিশ্চুপ ছিলেন অবজার্ভ করছিলেন সব কিছু তারা এখন মুখ খুলতে শুরু করেছেন নির্বাচন আইন শৃঙ্খলা পরিস্থিতি রাষ্ট্রের সংস্কার মার্কিন শুল্কনীতির চাপ অর্থনৈতিক অবস্থার গুমট পরিস্থিতি যে মব ভায়োলেন্স বা মব ইনজাস্টিস অনাকাঙ্ক্ষিত নানান ধরনের ইস্যু এসব বিষয়ে সরকারের প্রতি চরম আস্থার সংকট তৈরি হয়েছে চারিদিকে সরকারের দুজন উপদেষ্টার পদত্যাগের দাবি উঠেছে এর আগেও অনেক উপদেষ্টা দাবি মানে পদত্যাগের দাবি উঠেছিল কিন্তু কেউ কারোর কথায় কোনো ধরনের তোয়াক্কা করছে না শিক্ষা সচিবের শিক্ষা সচিবকে সরিয়ে নেওয়া হলো তার পদ থেকে রাত তিনটার সময় এসএসসি পরীক্ষা স্থগিত করার ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে তাহলে শিক্ষা উপদেষ্টা হবে না এবং বড় অদ্ভুত যুক্তি এই সব উপদেষ্টাতে আগেকার রাজনৈতিক সরকারের মন্ত্রীরা যে সব যুক্তি দিয়েছেন এরাও তাই শিক্ষা উপদেষ্টা সি আর নিজেকে মহৎ উদার প্রমাণ করার জন্য একটা ডায়লগ দিলেন যে পদ আঁকতে ধরে রাখতে পদে আসেননি তবে নিয়োগকর্তা বললেই তিনি চলে যাবেন আরে নিয়োগকর্তা বললে তো চলে যেতেই হবে তখন আর কি উপায় প্রত্যেকেই এমন কথা বলেন এবং যে দাবিটি উঠেছে সেটা তো যৌক্তিক দাবি শিক্ষা সচিবকে যদি প্রত্যাহার করা হয় তাহলে আপনি থাকবেন কোন কোন নৈতিকতার ভিত্তিতে আর প্রধান উপদেষ্টা ক্ষণে নাটক রচনা করেন কোনো ধরনের সমালোচনা সরকারের কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি নিয়ে সমালোচনা তুমুল পর্যায়ে গেলে তিনি বলেন যে আমি আর থাকবো না এই পদে বারণ করেছে কে চলে যান চলে যাওয়ার সময় এসে গেছে এমন একটা ধারণা সারা দেশের মানুষ গিয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়বে না না আপনাকে যেতে দেওয়া হবে না নির্লজ্জতার চরম দৃষ্টান্ত স্থাপন করছেন এই কথিত নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব প্রকাশ্যে এখনই কথাগুলো বলতে হবে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম লক্ষ্য করছে গত দুই তিন দিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা সেটি নিয়ে যে নাড়া দিয়েছে মানুষের মনে হৃদয়ে তার মধ্যে মিনিমাম কোনো নাড়া দিয়েছে তাইনি তো আমি শুধু প্রতিটি ঘন্টাগুলি গুলি তিন দিন হয়ে গেল বাহাত্তর ঘন্টা হয়ে গেল এই ভদ্রলোক এই বিমান দুর্ঘটনার দেশের ইতিহাসে এত বড় দুর্ঘটনায় যারা আহত হয়েছেন তাদেরকে কোথাও দেখতে গেলেন না ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে গেলেন না এমন রাজাকে আমরা আর কোথাও মানে আর কখনো পেয়েছি দেশে নিজেকে তিনি প্রাসাদ বন্দি করে রেখেছেন চূড়ান্ত এক ভয়ের মধ্যে তিনি বসবাস করছেন ভয় তার চারিদিক আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে কোটা সংসার আন্দোলনের চূড়ান্ত মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও তো তিরিশে জুলাই পাঁচ আগস্ট যেই সরকারের পতন হল সেই সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার তার চার দিন আগে তিরিশে জুলাই তিনি আহতদের দেখতে গিয়েছিলেন হসপিটালে তার জীবনটা তো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে ছিল তারপরেও তিনি গিয়েছিলেন আর এই যে কথিত শান্তিতে বিজয়ী নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি এমন রিস্কের মধ্যে আছেন যে তিনি কাউকে দেখতে গেলেন না আজ পর্যন্ত এখনো পর্যন্ত জাতীয় নাগরিক পার্টির এনসিপির অন্যতম শীর্ষ নেতা হাসান আবদুল্লা মুকফোসকে একটা সত্য উচ্চারণ করে ফেলেছেন তিনি স্বাস্থ্য উপদেশটাকে উদ্দেশ্য করে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রতি ইঙ্গিত করে বলেছেন যে উনার একমাত্র যোগ্যতা তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব কাছের মানুষ এই স্বাস্থ্য উপদেশটা লইয়া আমরা কি করিব দুঃখের বিষয় হচ্ছে উনি নিজে চিকিৎসা করাতে যান সিঙ্গাপুরে এসব কথা বলে তো থলের বিড়াল বের হয়ে আসবে এই যে মাইলস স্কুল অ্যান্ড কলেজের ভয়ঙ্কর দুর্ঘটনা এই বিষয়ে তার কোনো রোল আপনারা দেখেছেন অর্থাৎ স্বজন প্রীতি ডক্টর মোহাম্মদ ইউনুসের দুর্নীতি তার উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদের অধিকাংশের বিরুদ্ধে একের পর এক যে দুর্নীতির অভিযোগ সরকার পরিচালনা রাষ্ট্র পরিচালনার যে চরম ব্যর্থতার পরিচয় আমরা গত এক বছর ধরে পাচ্ছি এরপরেও ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করেন যতই আন্তর্জাতিক খেলোয়াড় বলে দাবি করুন না কেন যতই পরাশক্তিগুলো আপনার পিছে থাকে থাকুক না কেন মানুষ যখন ফুঁসে উঠবে তখন কেউ পালানোর পথ খুঁজে পায় না এবং এই যে হাসনাত আবদুল্লাহ যে কথাগুলো বললেন আপনাদের কি মনে হয় যে এগুলো আসলেই তারা বিরোধিতা করছে সরকারের না এগুলো নাটকের একটি অংশ তাদের কখনো কখনো নিরপেক্ষতা দেখাতে হয় যে আমরা তো ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে কথা বলছি যখন আবার তার পদত্যাগের প্রসঙ্গ ওঠে এই এনসিপি নেতারা গিয়ে তা তারা আবার এক ধরনের হুমকি ধমকি দেয় না পদত্যাগ করা যাবে না আপনি আসছেন অমক কাজ করতে আপনি আসছেন তমক কাজ করতে এগুলো শেষ করে যেতে হবে কি যে এক গ্যারা করে পড়েছি আমরা আমরা দেখছি মানুষ এখন প্রকাশ্যে মুখ খুলতে শুরু করেছিল অন্তত যাদের দিকে আমরা চেয়েছিলাম এতদিন মুখে কুলুপ পেটেছিলেন এখন তারা কথা বলছেন সিপিডির সম্মানিত যে ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বাংলাদেশের অন্যতম অর্থনীতিবিদ তিনি রাজধানীতে একটি অনুষ্ঠানে যে মন্তব্য করেছেন তা হচ্ছে এরকম সরকারের কোনো নৈতিক অবস্থান পরিষ্কার করা নেই এখন মোটামুটি পরিষ্কার হয়েছে যে আমরা সরকার বলতে যাদের দেখি আনুষ্ঠানিকভাবে আসলে তার ভেতরেও আরেকটি সরকার রয়েছে চরম বাস্তবতা সম্পন্ন একটা কথা তিনি বলছেন এটা এখন আর কোনো গোপন বিষয় নয় এটা সবার কাছেই প্রকাশ্য অধ্যাপক চৌধুরী রাষ্ট্রবিজ্ঞানী তিনি বলছেন আমরা জাতীয় পড়েছি বাইরের দেশে হস্তক্ষেপ সংকট অর্থনীতি শিক্ষা স্বাস্থ্য ছেলেদের না যাওয়া সংকট অত্যন্ত ঘনীভূত এসব অর্থনীতিবিদ মাহামির্জা তিনি বলছেন সরকারের সঙ্গে দ্বিমত করলে এনসিপি নিয়ে কিছু বললেই অভ্যুত্থানের পক্ষে যারা ছিলেন তাদের আক্রমণ করা হচ্ছে প্রতিটি কথাই তো একেবারে স্পষ্ট আমরা দৃশ্যমান দেখছি ডক্টর মোহাম্মদ ইউরুস যিনি গত তিনশো পঁয়ষট্টি দিনে একটি শিক্ষার্থীদের উদ্দেশ্যে ছাত্রদের উদ্দেশ্যে দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের পড়াশোনা নিয়ে একবারের জন্য শব্দটি উচ্চারণ করেননি তিনি শুধু ব্যবসায়ী হতে শেখান উদ্যোক্তা হিসেবে শেখান এই ব্যক্তির কাছে আমরা কি আশা করতে পারি আমরা নিশ্চিত আর বেশি দিন নয় আর কিছু অল্প দিন থাকলেই দেশের যা ক্ষতি হওয়ার হয়ে যাবে কথা এখন স্পষ্ট করে বলতে হচ্ছে আমাদেরকে এবং তা প্রমাণিত হচ্ছে ভালো থাকুন আল্লাহ হাফেজ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন